সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাটে 2025 কুরবানির জমজমাট বাজারে। দেখতে পাচ্ছি মাথা নষ্ট করা আমদানি আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে। এত পরিমাণে আমদানি, আমদানি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রচুর পরিমাণে আমদানি। দর্শক, আজকে কালেকশনে কোনো কমতি নাই, কালেকশনে কোনো কমতি পাবেন না ইনশাল্লাহ। যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। এই যে এখানে চাচাই সর্বপ্রথম আছে, দেখেন গ্রোথ দেখেন, মাংসের গ্রোথ দেখেন, 100-100 মাংসের গ্রোথ।
ব্যাপারীদের সঙ্গে। কাকা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ইনশাল্লাহ আজকে আপনার কাছে কতগুলি এই বড় মালগুলি রয়েছে?
আমার মাল আছে এখানে 9টা, ওই দুটা দিয়ে এখানে 9টা আছে,
9টা। এই বড় মালই 9টা রয়েছে, তো
9 পিস মাল আছে
আর একটা আর আছে এই যে 10টা।
একটা বড় আড়া রয়েছে, তাই না?
জি
তো আজকে যেহেতু তুলনামূলক আমরা দেখছি 2025 কুরবানি উপলক্ষে তো হাটে এত বলদ গরুর আমদানি হয়েছে, আমরা যা দেখতেছি ভিডিওর মাধ্যমে তা দর্শকরা দেখবে, কিন্তু আমরা সরাসরি যা দেখতেছি তো সেই কারণে আমরা বলতেছি।
জি
তো এখন পর্যন্ত কেউ আপনাদের কাছে কি এই ধরনের গরুগুলি দরদাম বলেছেন?
দাম বলতেছি জি।
কেমন বলছেন আপনাদের কিনা?
এই 4টায় দাম বলছে 900
এই 4 পিসে 9 লক্ষ টাকা বলছে
দর্শক, 4 পিস মালে 9 লক্ষ টাকা বলা হয়েছে।
বলতেছি।
এগুলা ওজন আসবে কি কিরকম চাচা পার পিস?
দুইটা 20 মন হবে, ওই দুটা 15 মন হবে,
এই দুইটায় 20 মন, ওই দুইটায় 15 মন,
20 মণ আর হলো 15 মণ, ওই দুটো 20 মণ আর এই দুটো হলো 15 মণ,
35 মন,
25 মন। চাচা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মন কত করে পড়তেছে?
30,000 টাকা পার হয়ে যাচ্ছে।
30,000 টাকা একটু পার হইতে পারে
30,000 টাকা পার হয়ে যাচ্ছে না দর্শক? চাচা আইডিয়া করতেছে 30,000 টাকা মন পার হইতেছে, পার মন, প্রত্যেক মন 30,000 টাকা করে পার হইতেছে।
হইতে পারে।
তবে কালেকশন দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট করা কালেকশন।
বলছেন
যেটুকু পারতেছি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি দর্শক। এগুলা হচ্ছে সাদা,
লাল কোয়ালিটি
30-35 দাম পাই না
লাল কোয়ালিটির মালও আছে এই সাইডে। তবে এই লাল মালগুলার একটু দাম জানাবো।
এখন বেচালাম যা।
হাটে অতিরিক্ত কালেকশনের কারণে ঠিক মতো ভাবে আপনাদেরকে মালগুলা দেখাইতে পারতেছি না, তারপরে যেটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ,
কেমন ঘাটতি বলতেছে?
এক পিস মালও বেচা কিনা হয় নাই। এই যে এখানে বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছে অনেকগুলো মাল। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
না,
আলহামদুলিল্লাহ।
এই যে ভাইদের মাল দেখেন, সুন্দর কোয়ালিটির মাল। মালগুলাকে অন্য জায়গায় ফিরানো হচ্ছে।
ভাই কত পিস মাল নিয়ে আসা হয়েছে ভাই? হ্যাঁ, 6 পিস মাল নিয়ে আসছেন। বেচা বিক্রি হয়েছে কি? এখনো শুরু হয় না, অল্প কিছুক্ষণ আগে আসলেন, দেখতে পারলাম। 6 পিস মাল নিয়ে আসছে ভাইরা। মালের কোয়ালিটি 100-100 রয়েছে। এই দেখেন সামনে পিছনে যে দিক থেকে দেখবেন 100-100 কোয়ালিটি। ভাই এই জোড়ার দাম রাখা হয়েছে কত ভাই? 7.5 লক্ষ। মাংসের আইডিয়া করতেছেন কিরকম? 25 মন। জোড়া 25 মন মাংসের আইডিয়া করতেছে। দাম রাখা হয়েছে 7.5 লক্ষ টাকা।
ভালোভাবে দেখানোর জন্য। তো গরুগুলি অনেক সুন্দর গো,
7.5 লক্ষ টাকা দাম রাখা হয়েছে দর্শক জোড়াটা 2025 কুরবানি কে কেন্দ্র করে একদম নিখুঁতভাবে তৈরিকৃত মাল। একটু আগে আসছে, দরদাম হয় নাই তুলনামূলকভাবে। এ পাশে আরো আছে, প্রচুর আছে।
আমরা চেষ্টা করবো জানার জন্য। চলুন আমরা কথা বলবো।
এ পাশে আরো পিস অনেক মাল আছে, অনেক মালের কোনো কমতি নাই। এই যে কাকার কাছে এক জোড়া মাল আছে সলিড মাল। সালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা? না
জি।
2025 কুরবানির জন্য তো তৈরিকৃত মাল। তো সর্বপ্রথম জানাবেন মাংসের আইডিয়া করতেছেন কিরকম?
13 মন।
13 মন। দর্শক জোড়ার মাংসের ওজন আসবে 13 মন আইডিয়া করতেছে চাচা। যেহেতু আইডিয়ার মাপ কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো দাম রাখা হয়েছে কত চাচা?
4 লাখ।
হ্যাঁ, 4 লক্ষ টাকা দাম রাখা হয়েছে দর্শক।
4 লাখ।
দর্শক দাম রাখা হয়েছে 4 লক্ষ টাকা। এখানে দরদাম করে আপনাদেরকে নিতে হবে, যেহেতু বাজার, বাজার অবশ্যই আপনাদেরকে দরদাম করে নিতে হবে। কাস্টমার কি দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে? হ্যাঁ, সর্বোচ্চ
40।
40 দাম দিচ্ছে, 3,40,000 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক। এই দেখেন একটা মাল বের হয়ে যাচ্ছে। এই দুই পিসই নিয়ে আসছিলেন নাকি আরো কালেকশন আছে?
এই দুটি জিনিস।
এই দুই পিসই নিয়ে আসছেন না? এই দুই পিসই নিয়ে আসছে।
বাড়ির গরু, বাড়ির পালা গরু।
হ্যাঁ, বাড়ির পালা গরু না চাচা, নিজস্ব পালন করছে বাসায়, নিজে বাসায় পালন করছে। এই যে চাচা ফেসটা একটু দেখেন না, ভাই এই জায়গায় দাঁড় করান ভাই, না হলে এই জায়গায় দাঁড় করান। এই যে দেখেন মালের কালেকশন আর কোয়ালিটি দেখেন। যেটুকুই পারতেছি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। যে সকল দর্শক এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোন জায়গাটায় একটু ভুল হচ্ছে সেটা একটু ধরে দেওয়ার চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদের জন্য একটু সুবিধা হয়, যেহেতু আমরা রেগুলার ভিডিও করি। দর্শক মালের কোয়ালিটি দেখেন, একদম জটিল মাল বলা যায়। এই যে এই পাশে চাচার কাছে 4 পিস মাল আছে, 2 জোড়া মাল।
কত দিব রে?
ভাই আজকে বিশাল বিশাল বলদের আমদানি বেশি ভাই, এতদিন যাবত ছিল না। দর্শক দেখেন 2025 কুরবানিকে কেন্দ্র করে মাথা নষ্ট করা আমদানি, জমজমাট।
এক একটা বেসাত বরাবর গরু।
যান ভাইয়ের কাছে যান। শিংগুলার কোয়ালিটি একটু দেখাই যদি, শিংয়ের কোয়ালিটি দেখেন, দানবের মতো শিং একটা।
কাস্টমার রয়েছে, সেক্ষেত্রে জানানোর চেষ্টা করবো বা এই গরুগুলি বিস্তারিত রয়েছে।
এখানে সরাসরি কাস্টমারের সঙ্গে কথা হচ্ছে, এই যে কাস্টমারের সঙ্গে কথা বলতেছে ভাইয়েরা।
তো ভাই একটু অপেক্ষা করি।
ততক্ষণ আমরা একটু কালেকশনটা কোয়ালিটিটা দেখে নেই মালের। মাশাআল্লাহ মালের কোয়ালিটি
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনার কাছে অনেক সুন্দর চারটি গরু আমরা দেখতেছি। এই গরুগুলি মূলত আপনি কেমন দাম চাচ্ছেন চারটা লাটে?
নাটা 320 করে দাম চাচ্ছে।
3 লক্ষ 3 লক্ষ 20 পার পিস।
পার পিস, Per piece.
দর্শক 3 লক্ষ 20 করে পার পিস,
দর্শক 3,20,000 টাকা পার পিস দাম চাচ্ছে,
অনেক সুন্দর গরু।
3,20,000 টাকা পার পিস দাম। দর্শক এই যে দেখেন 3,20,000 টাকা পার পিস লটে দাম চাওয়া হচ্ছে। এই যে এখানে সরাসরি দর দাম চলতেছে, যত সম্ভব বিক্রি হয়ে যাবে আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে বিক্রি হয়ে যাবে।
চাচা, এগুলা মাংসের আইডিয়া পার পিস কিরকম করতেছেন? 9 মণ করে পার পিস মাংস আছে না? দর্শক, মাংসের আইডিয়া 9 মণ পার পিস, পার পিস 9 মণ করে মাংসের আইডিয়া করতেছে। তবে গরু বড় আছে, অনেক বড়। চাচা, কাস্টমার কত করে পার পিস বলতেছে এগুলা? 2,60,70 না? দর্শক, 2,60,70 পার পিস দাম দিচ্ছে কাস্টমার। এই যে হাত চেঞ্জ, এই যে হাত বদল হয়ে গেল, এই যে চাচার কাছে চলে আসলো, হাত বদল হয়ে। তো দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।